আবার বেরিয়ে পড়লাম আজকে নিস্তা থেকে একটু আগে আসলাম মেলা ঘুরে, এখন বেরিয়ে পড়েছি। এখন যাবো আমরা পার্কে, আমাদের Azimganj পার্কে যাবো, দোলনা কাটবো, মজা নিবো। আমাদের বডিতে প্রচুর পরিমাণে এনার্জি, আমাদেরকে কোনো কিছু খেতে হয় না, রিভাইটালও লাগে না, কারণ 80 কিলোমিটার জার্নি করে এসে স্নান করে বাস বেরিয়ে পড়লাম। এখন আমরা যাচ্ছি পার্কে।
বাবা গ্লুকন-ডি খেলো।
হ্যাঁ, বাবাইদার সাথে আবার গ্লুকন-ডি শরীরে এনার্জি বাড়াবার জন্য, আর আমাদের কোনো কিছু লাগেনি, বাস স্নান টান করলাম, বডি পুরো ফ্রেশ হলো। এবার যাচ্ছি Azimganj পার্ক, পার্কে গিয়ে একটু ঘুরবো, একটু ভিডিও বানাবো, কিছুটা শ্যুট করবো, বাস হয়ে যাবে। তারপরে দোলনা কাটতে হবে, হ্যাঁ তারপরে দোলনা কাটবো, বাস।
আচ্ছা,
আমাদের এখন টার্গেট হচ্ছে দোলনা কাটতে হবে, হলো ব্যাপার, সেজন্য বেরিয়ে পড়লাম আমরা।
আমাদের তো
আমরা চলে এসেছি পার্কে, এবার আমরা ঢুকবো পার্কে। এখন বাইক রাখলাম এখানে, এবার যেতে হবে পার্কে আমাদেরকে।
736, মানে 100 পার হয়ে
আনন্দ ভাই আর আমি আজকে চলে এসেছি আমাদের Azimganj সদরঘাটে পার্কে। এর আগের দিন এসেছিলাম, তবে তখন মানে অন্ধকার হয়ে গেছিলো, তাই পুরো ভিডিওটা করতে পারিনি। সত্যি জায়গাটা কিন্তু খুব সুন্দর আর দারুণ করেছে, পুরো হেভি।
যখন হচ্ছে
সত্যি জায়গাটা খুব সুন্দর আর দারুণ লাগছে দেখতে, বেশ হেভি। তাই ভাবলাম যে যখন এসেছি তখন একটু ভিডিওটা বানাই, একটু নতুন করে একটা ছোট্ট করে একটা ব্লগ হোক, তোমাদেরকেও দেখানো হোক। আজকে মেলা গিয়েছিলাম, নিস্তার কুপকালি মেলা, ওখান থেকে আসার পর চলে আসলাম পার্কে। তবে পার্কটা এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হতে সময় লাগবে। তো পার্কে এসেছি, বেশ ভালো লাগছে। আনন্দ ভাই আর আমি একসাথে দুজনে তো ঘুরতে ঘুরে পেট ভরলো না, সত্যি নিস্তায় গেছিলাম কালী পুজোতে, তো ঘুরে পেট ভরলো না, তাই চলে এলাম আবার ঘুরতে, স্নান করে রেডি হয়ে পুরো। এ নিয়ে দ্বিতীয়বার, কারণ সেদিনকে সন্ধ্যাবেলা আসা হয়েছিল বলে তখন মানে কি বলবো ভিডিওটা শ্যুট করা হয়নি।
গাছে ফুল আছে এখনো,
তো ভাবলাম আজকে এলাম যখন একটু দেখিয়ে দিই। ভাবলাম যে এসে দোলনা কাটবো, তো দোলনার কাটার হলো না, ভাবাই হলো শুধু ভাবলাম, কারণ দোলনা সব কটা বুক হয়ে গেছে।
শেষে খাটবো সেদিন মতো।
সেদিনকার মতন একটু শেষে বসতে হবে, যা 2 মিনিটের জন্য যদিও বা পাওয়া যায়। ভিউটা একটু চাই সাথে দেখে বেশ ভালো লাগছে দেখতে। এখনও কমপ্লিট হয়নি, কাজ বাকি আছে অনেক এখনো।
কি বন করে নেমে যেতে হয়? না, মেলা যারা মেলা যাবে তারা ডাইরেক্ট মেলাতেই নামবে। কি জায়গাটার নাম কি?
নিস্তা
নিস্তা। ওখানে ট্রেন দাঁড়ায় না, তবে আজকে প্রত্যেকটা ট্রেনই দাঁড়াবে।
যাওয়ার সময় দাঁড়ায়, কিন্তু এমনি অন্য সময় দাঁড়ায় না।
দাঁড়ায় না, হ্যাঁ।
আর আমরা বাইকে গেছিলাম তো, গেলাম চলে আসলাম।
তাহলে ঠিক আছে। আর বাপরে, ট্রেনে যারা যাবে।
ভাবলাম দোলনা কাটবো, জায়গা নাই, ফাঁকা নাই, সব বুক। আনন্দ ভাই কত শখ করে এলো যে দোলনা কাটবো বলে, তো দোলনা কাটার আজকাল হলো না। এই সাইডটা সেদিনকে আসিনি না, জায়গাগুলো না যদি লাইট দেয় না হেভি লাগবে দেখতে, তবে এখনো কমপ্লিট হয়নি যেহেতু।
ফুলের গাছ
ফুলের গাছ বা এমা এই সাইডটা ঠান্ডা লাগছে না, এই সাইডটা বেশি একটু না, আমার মনে হচ্ছে পায়ের দিকে একটু ঠান্ডা লাগছে। তবে জায়গাটা খুব সুন্দর, ভালো। এই দুটোই পেয়েছি আমরা। ও অবশেষে অনেকক্ষণ পর আনন্দ ভাই পেয়েছে দোলনা কাটতে, সাথে আমিও। তো আজকে অনেকদিন পর আবার এসেছি, দোলনা কাটবো এখন। হ্যাঁ বাহ, হচ্ছে তাহলে না, ভালো আছো না আপনি? হ্যাঁ, এই হচ্ছে আমার বান্ধবী। আবার আমরা ব্যাক ডেটে চলে এসেছি তাই মনে হচ্ছে, আবার মনে হচ্ছে ছোট হয়ে গেছি আমরা, বাচ্চার মা হয়ে গেছে কিন্তু এখনো দোলনা কাটছে, তাই না? সত্যি মনে হচ্ছে আমার ছোটবেলায় চলে যায় বল, ছোটতে ভালো ছিলাম। ও সত্যি, আমি তো সেদিনকে প্রথমবার এসেছি, এসে দেখছি
ওই এই পার্কটা না কেউ আসে না, প্রথমে এসে আমরা উঠেছি।
তাই না, এর আগে এসেছিলাম তখন কাজ চলছিল ভিতরে,
শীতের টাইমটা তখন শীত না, তখন এই রাস্তা আমরা একদিন ভিডিও বানিয়েছিলাম, ভিডিও দেখে সব একে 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 একে।
তাই।
আনন্দ ভাই করছে, ছোটবেলাকার কথা মনে পড়ে গেছে, ই করছে। আরে এ তো, একে তো কি বলবো, বাচ্চার মা হয়ে এখন আমার ছোটবেলাকার কথা মনে পড়ে গেছে সত্যি। না না ঠিকই আছে, লাইফটাকে এনজয় করা উচিত সব রকম ভাবে। আবার কি একটু আসা হলো, একটু বাচ্চা বাচ্চা ভাব হলো, ঘোরা হলো, দেখা হলো, আবার কি। হ্যাঁ, আবার দেখা হবে পরে সবার সাথে, পরের কোনো একটা ভিডিওতে, ব্লগে। ঠিক আছে, টাটা বাই। তোমাদেরকে দেখালাম আমাদের Azimganj এ নতুন পার্ক হয়েছে, সদরঘাট থেকে উঠে নিমতলা ঘাট যেতে। তো ভাবলাম যখন পার্কটা হয়েছে যাই আজকে একটু ঘুরে আসি, বাস। ঠিক আছে, দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। Bye, tata, good night.
এটা Reels video.